দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট শাহিওয়ালের বকনা বাচ্চা সংগ্রহ করছে মামুন ভাই। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
কাস্টমার নাই ভাই, খালি গরু উঠছে।
কয় পিস আছে? কয় পিস?
4 পিস আছে।
4 পিস। দেখি একটু, 4 পিস বাচ্চা বকনা। 1 2 3 4। আর আজ ছিল 11ই অক্টোবর 2025, উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। সুন্দর সুন্দর বাচ্চা। মামুন ভাই কত করে চাচ্ছেন এগুলো?
চাইলে ভাই 30 করে চাবো, একবারে 26,500।
বিক্রি 26,500 পার পিস। কেউ যদি নিতে চায় নাম্বার বলো।
01794875203।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।